ইসলামের দৃষ্টিতে মুনাফিকি, কপটতা বা ভণ্ডামি এক মারাত্মক কবিরা গুনাহ। যেমন কুফর, শিরক বা অহংকার ধ্বংসের কারণ, তেমনি মুনাফিকিও মুসলিম উম্মার সবচেয়ে বড় আভ্যন্তরীণ শত্রু। মুনাফিক সেই ব্যক্তি যে মুখে ইমানের দাবি করে কিন্তু অন্তরে ইমান থাকে না। তারা ইসলাম ও মুসলমানদের মধ্যে থেকে ধোঁকা দেয়, বিভ্রান্তি সৃষ্টি করে। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার নয় নম্বর আয়াতে বলেছেন, তারা আল্লাহ এবং মুমিনদের সঙ্গে ধোঁকা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তারা আসলে নিজেকেই ধোঁকা দেয়, অথচ তারা তা টের পায় না। আয়াতটির ব্যাখ্যা এরকম, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, মুনাফিকেরা মনে করে তারা তাদের কপট আচরণে ইসলাম ও মুসলমানদের ক্ষতি করছে, অথচ বাস্তবে তারা নিজেদেরই ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। তারা হয়তো ভাবতেও পারে না যে আল্লাহর সঙ্গে ধোঁকা সম্ভব নয়, কারণ তিনি সব কিছু জানেন, অন্তরের খবর রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও মুমিনগণও আল্লাহর পক্ষ থেকে ওহী দ্বারা সজাগ ও সতর্ক থাকেন। মুনাফিকির আছে ভয়াবহ পরিণতি। এটি কেবল বাহ্যিক প্রতারণা নয়, এটি একটি আত্মঘাতী প্রবণতা, যেখানে ব্যক্তি নিজের ঈমান হারায়। মুনাফিকদের শাস্তি হবে সবচেয়ে ভয়ঙ্কর। সূরা আন-নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। মুনাফিকি কেন ভয়ঙ্কর? কারণ তারা বাহ্যিকভাবে মুসলিম পরিচয়ে থাকে, তাই তাদের চিনতে সাধারণ মানুষের দেরি হয়। তারা ভিতর থেকে ইসলামকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করে। তাদের কারণে মুসলমানদের ঐক্য বিনষ্ট হয়। নবীজির বর্ণনায় মুনাফিকের লক্ষণগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ: কথা বললে মিথ্যা বলে, ওয়াদা করলে ভঙ্গ করে, আমানত রাখা হলে খেয়ানত করে। সহিহ বুখারী ও মুসলিম। তাহলে মুনাফিকি থেকে বাঁচার কি উপায়? অন্তরকে শুদ্ধ রাখা, প্রতিনিয়ত আত্মসমালোচনা করা, আল্লাহর কাছে খালিস ইমানের জন্য দোয়া করা, সত্যবাদিতা ও আমানতের প্রতি যত্নবান হওয়া, মুমিনদের সঙ্গে খোলামেলা এবং সত্য সম্পর্ক বজায় রাখা। মুনাফিকি কোনো সাধারণ অপরাধ নয়, এটি এমন এক আত্মপ্রবঞ্চনা যা মানুষকে ধ্বংস করে দেয় দুনিয়া ও আখিরাতে। একজন মুমিনের কর্তব্য নিজেকে মুনাফিকি থেকে দূরে রাখা, অন্যদের সতর্ক করা এবং সত্যের উপর দৃঢ় থাকা।